হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। এখন বাজে সন্ধে 6:30 এরকম বাজে। একটু যাচ্ছি ঠাকুরের কাপড় কিনতে, কারণ দোল পূর্ণিমা কালকে। আর পুজোর বাজারটা ভাবছি আজকে করে নিই, মানে বৃহস্পতিবারে পুজোর বাজারটা করে নিই। আর একটু কিনতে বেরিয়ে গেছি ঠাকুরের কিছু জিনিসপত্র, আবির আর দশকর্মার পুজোর বাজারে এগুলো কিনতে বেরিয়ে গেছি। আর এটা গোপালের একটা রঙের বালতি আর পিচকারি। প্রত্যেক বছর গোপালকে দেওয়া হয় পিচকারি, রঙের বালতি, মানে রঙগুলো দেওয়া হয় এক বালতি মতো, গোপাল যাতে দোল খেলতে পারে। আর আমাদের দোল পূর্ণিমাতে রাধাকৃষ্ণ আছে, গোপাল আছে, তার জন্যই কিন্তু আমাদের প্রত্যেক বছর দোল পূর্ণিমাতে পুজো হয়। আর আজকের ভোর 5টায় উঠে পড়েছি, কারণ ঠাকুরমশাই চলে আসবে 8টায়। আর পূর্ণিমাও কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে, তার জন্য সকাল সকাল পুজো করা। আর সকল বন্ধুদের জানাচ্ছি হ্যাপি হোলি, খুব ভালোভাবে হোলি মানান, দোল কাটান। চলুন গোপালকে চান করে দিই। আর ঘড়ির কাঁটায় এখন কিন্তু 7:30 8টা বাজে এরকমই। আর রাধাকৃষ্ণকেও চান করিনি, রাধাকৃষ্ণ গোপাল সবাইকে চান করিয়ে ড্রেস পরিয়ে দিচ্ছি নতুন। আর সকল মিলে খুব ভালোভাবে দোল কাটান। আমাদের কিন্তু প্রত্যেক বছরে এইভাবেই পুজো হয়, এই ছোটোখাটো করে একটা পুজো করি। আর এদিকে ঠাকুরের জন্য আবির সাজানো হচ্ছে, ঠাকুররা আবির খেলবে, রাধাকৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ আর গোপাল সবার জন্যে। আর এই যে গোপালের জন্য একটা বললাম না বালতি কিনেছিলাম, গোপালকে এক বালতি রং গুলে আর পিচকারি দেওয়া হচ্ছে। গোপালের কাছে দেওয়া হয় প্রত্যেক বছরেই, এতে গোপাল খেলে। আর লক্ষ্মীনারায়ণ আজকে হলুদ ড্রেস পরিয়েছি। আমার লক্ষ্মীনারায়ণকে জানি না ম্যাচিং করে ড্রেস পরালে কিন্তু একই রকম ভালো লাগে। যাই হোক, ঠাকুরের সব মালা পরিয়ে দিয়েছি। আর ঠাকুরমশাই এসেও গেছে, সব রেডি হয়ে গেছে। চলুন তাহলে পুজো শুরু হয়ে গেছে, আর পুজোয় বসে পড়েছি। আর জানেন তো বেশি ফল কাটিনি, কারণ ফল কাটা থাকলে কিন্তু কীরকম একটা কালো হয়ে যায়, ওতে লোকেও খেতে চায় না, আর দিতেও কিন্তু লোকের ইচ্ছাও করে না। ওর থেকে ভালো গোটা গোটা ফলগুলো রেখে দিয়েছি, লোকে প্রসাদের সাথে একটা দুটো করে ফল দিয়ে দেবো, ওই হয়ে যাবে। আর 5 রকম শুধু 5টা ফল মানে কেটে নিয়েছি, ওটা ঠাকুরের নৈবেদ্য হিসাবে। চলুন পুজো শুরু হয়ে গেছে।
শ্রীকৃষ্ণ নমো রাধা শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এসং আত্মনীয় গন্ধকং নমঃ। এসং আত্মনীয় গন্ধকং ওং শ্রিয়ং প্রিয়ে প্রিয়বাসে নিত্যং শ্রীধর সংস্কৃতে।
আর এই দেখুন আর একজন সাদা ড্রেস পরে নিয়েছে, হোলি খেলতে যাচ্ছে, আমাকে টাটা করে দিয়ে।
গত পিবা চার স্বরের পুণ্ডরীকাক্ষ সপাচ্য অভ্যন্তর সূচি নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র। একটা জায়গা।
এবার হোম শুরু হয়ে গেছে, পুজোটা প্রায় শেষের দিকে, হোম হলেই হয়ে যাবে। আর দেখুন হোমের আগুনটা কত লম্বা উঠছে, অনেকটাই হোমের আগুনটা কিন্তু অনেকটাই লম্বা হচ্ছে। হোমটা কিন্তু খুব ভালো হয়েছে। আর পুজো হয়ে গেছে, একটু ঠাকুরমশাইয়ের জন্য চা করি, তারপরে নিজে একটু প্রসাদ খেয়ে উপোসটা ভাঙবো। তারপরে কিন্তু আবার দুপুরে রান্না বান্না আছে, চলুন তাহলে। আর দুপুরে আজকে হবে ফ্রাইড রাইস, আলুর দম, পাঁপড়, চাটনি, এগুলোই হবে। চলুন আর দেরি না করে রান্নাঘরের দিকে যাওয়া যাক। আর এই দেখুন সবাইকে একটু প্রসাদ দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। এই যে মেয়েও একটু প্রসাদ খেয়ে নিয়েছে। আর আজকে শাড়ি পরেছে দেখেছেন। আর এই যে মেয়ে এগুলো সবজিগুলো কেটে দিল, বিনস, গাজর। আর এদিকে রাইসটাও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, এদিকে হবে গোটা গোটা আলুর দম হবে। আর দেখুন রান্না করতে করতে চলে এসেছে রং মাখাতে। দেখুন রান্না কিন্তু কমপ্লিট হয় না, সারা গায়ে আবিরে আবির, সারা ঘর আবির করেছে। তবে অনেক দিন কিন্তু আমি রং মাখি না, অনেক বছর, কারণ আমার একটু রং মাখলে মাথা ব্যথা হয়, মাথা ভার হয়ে যায়, সাইনাসের প্রবলেম আছে। আর দেখুন সারা ঘর রং করেছে, যেমন ঘর তেমন বাইরে রঙে রং হয়েছে। চলুন রান্নাবান্নার দিকে একটু যাওয়া যাক। আর এই দেখুন সারা ঘর, তবে প্রথমেই কিন্তু সবার আগে গোপালকে দিই, তবে আমি সবাইকে রং মাখাই আর নিজেও হয় মাখি। কেউ মাখালে বলি আগে মানে গোপালকে দেবো তবেই হবে রং মাখাটা। চলুন কথা বলতে বলতে রান্না তো কমপ্লিট হয়ে গেল, সবাইকে খেতেও দিয়ে দিচ্ছি। আর এই দেখুন কুলের চাটনি করেছিলাম, ওর নাকি কুলের চাটনিটা খুবই ভালো লেগেছে। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট।